প্যাকেট করে দিয়ে রাখছেন, এভাবেই রাখবেন। আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার হাটুভাঙ্গা রেল স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হাটুভাঙ্গা রেল স্টেশন। এই হাটুভাঙ্গা রেল স্টেশনের পাশে আছে হাটুভাঙ্গা বাজার। আজ 7ই মে রোজ বুধবার 2025 হাটুভাঙ্গা বাজারের হাটবার দিন। এই হাটবার দিন আমি চলে এসেছি হাটুভাঙ্গা বাজারে আপনাদেরকে সবজির মূল্য জানিয়ে দেওয়ার জন্য। পেঁয়াজ কয় টাকা কেজি বেচতেছেন আপনি? 55 টাকা। আর রসুন? রসুন 100, ধরুন একদমই। আর আদা কত কেজি? 100 টাকা। শুকনা মরিচ 300 টাকা কেজি। বাদাম কয় টাকা কেজি বেচতেছেন?
120, 110।
120, 110।
হ্যাঁ।
বাদাম আনছেন কই থেকে?
বাঁশগাড়ি থেকে।
বাঁশগাড়ি। হাটুভাঙ্গা বাজারের কেন্দ্রীয় জামে মসজিদ এটি। হাটুভাঙ্গা বাজারের সাপ্তাহিক হাট হলেও এই হাটবার দিন হাটুভাঙ্গা বাজারে কোনো পাইকার আসে না। আসসালামু আলাইকুম। আলু কয়টা কেজি বেচতেছেন?
20 টাকা।
20 টাকা। আর কাঁচামরিচ?
কাঁচামরিচ ভাই 60 থেকে 70 টাকা বিক্রি করি।
60 টাকা, 70 টাকা। আর উস্তা?
উস্তা ভাই 50 টাকা।
50 টাকা। কয়টা? কয়টা?
40 টাকা।
40 টাকা। আর লতি?
30 টাকা মোটা।
30 টাকা মোড়া, এক কেজি না? টমেটো কেজি কত বেচতেছেন? 30 টাকা। আর শসা? 40 টাকা। কলা আনাইতে কলা
30 টাকা হালি।
30 টাকা হালি। খুচরা মূল্যের বাজার হাটুভাঙ্গা বাজার। বাজারে শুধু খুচরা মূল্যে বিক্রি করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কয়টা কত কেজি বেচতেছেন?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। আর দেশি গুঁড়া আলু?
দেশি গুঁড়া আলু 20 টাকা কেজি।
20 টাকা কেজি। আর এটা কি কেজি হিসাবে না এমনি কাইটা এমনি রাখছেন?
এমনি রাখছি বোটা, কিন্তু কেজি হিসাবে বেশি, 25 টাকা কেজি বেশি।
25 টাকা কেজি মিষ্টি কুমড়া। আর লেবু আলি কত বেচতেছেন?
5 টাকা করে 20 টাকা, 60 টাকা পিস।
4 টাকা পিস। আর লম্বা বেগুন 50 টাকা কেজি। শসা কেজি কত বেচতেছেন? 50 টাকা। করলা 40 টাকা।
40 টাকা।
ঢেঁড়স 30 টাকা।
ঢেঁড়স 30 টাকা।
আপনি আলু কত বেচতেছেন?
20 টাকা।
20 টাকা কেজি।
আসসালামু আলাইকুম।
সালাম।
সাজনা মোড়া কত বেচতেছেন? 40 টাকা মোড়া। আপনার ঢেঁড়স কত টাকা কেজি বেচতেছেন?
40 টাকা।
40 টাকা। লেবু আলি কত বেচতেছেন?
30 টাকা।
30 টাকা আলি। আর ডেঙ্গা মোড়া কত বেচতেছেন?
20 টাকা।
20 টাকা।
আমারটা তুই এক দিবে।
আসসালামু আলাইকুম। পেঁয়াজ কয় টাকা কেজি বেচতেছেন? 55 টাকা। রসুন 110। মরিচ হলুদ কেজি কত বেচেন? 350 টাকা কেজি হলুদ। আর মরিচ একদম ওই। মরিচ হলুদ খোলাভাবে রাখবেন না, এটা প্যাকেট করে পরে রাখা বিক্রি করবেন, বুঝছেন? এটা খোলাভাবে রাখলে ধুলা বালু যাইব, বুঝছেন না? খোলাভাবে রাখা এভাবে বিক্রি করেন না, হ্যাঁ? প্যাকেট করে যে রাখছেন এভাবে রাখবেন, এটা এইভাবে রাখেন না, ঠিক আছে? আর এইভাবে রাখলেও এটা খুলে রাখবেন না, প্যাকেটটা বান্ধা রাখবেন।